আমরা যখন ছোট ছিলাম, মা কতই না চিন্তা করতো, দিদিকে স্কুলে পাঠিয়ে আমাকে স্কুলে পাঠাতো, আমি কি খাবো, দিদি কি খাবে, সারাটা দিন মার মাথায় এগুলোই চিন্তা ঘুরতো। তো আমিও যে একদিন মা হয়ে উঠবো, আবার মা থেকে বন্ধুও হব, পুরো গল্পটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। হানিকা স্কুল থেকে এনে এত টক খেতে ইচ্ছা করছে, তো এক প্লেট দেখো টমেটো মাখিয়ে নিয়েছি, আর হানিকে দিলাম একটা আপেল কেটে। আপেলটা খেয়ে ও একটু রেস্ট করবে, তারপর ওকে নিয়ে বসে পড়লাম আবার সন্ধ্যাবেলায় পড়াতে। ম্যাচুরিটি এসে গেলে না বাচ্চা থেকে বড় সবাই ঠিক হয়ে যায়, জানো তো। হানি 6 বছর বয়সে কিন্তু ক্লাস 2-এ উঠে যাবে, এটা আমার মাথায় কিন্তু একটা বড় চাপের ব্যাপার। কেননা দেখো 6 বছরের সবে বাচ্চা কিন্তু ক্লাস 1-এই ভর্তি হয়, সেখানে ও ক্লাস 2-এ উঠে যাবে। আর 2 মানে ভাবতে পারছো একটা ইংলিশ মিডিয়াম বাচ্চাদের মাথায় কতটা চাপ, ওদের কিন্তু পড়ার চাপটা অনেকটাই বেশি। হানির পাপা, আমার বাড়ির ফ্যামিলি সবাই চাইছে ও ক্লাস 1-এই থাকুক, ওকে 2-এ না তুলি। কিন্তু আমি না আমার বাচ্চাকে এত সুন্দর করে তৈরি করে ফেলেছি না, আমার আর মনে হচ্ছে না যে ক্লাস 1-এ রাখি। কিন্তু হানির পাপা খুবই ঝামেলা করছে, ও কিছুতেই আমাকে 2-এ তুলতে দেবে না। বন্ধুরা প্লিজ তোমরা একটু কমেন্টে জানিও না আমাদের কি করা উচিত, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি কিন্তু থাকবো। এখন বাজে সন্ধ্যা ওই 8টা মতো বাজে, ওকে পড়িয়ে একটু চলে এলাম পিটির শু কিনতে। এই 4-5 মাস আগে আমি কিন্তু ওর জন্য শু কিনেছি, সেটা না একটু ছোট হয়ে গেছে। সবাই বলছে বয়স আন্দাজে ও একটু লম্বা, সেই জন্যই ওর এটা হয়। তো যাই হোক, এটাই যেন হয়, ও যেন আরও লম্বা হতে পারে। তো আমার সোনাকে আমি এতটা আদর করছি, আর সত্যি জানো তো আমি আর হানি যে কবে মা থেকে বন্ধু হয়ে গেলাম, আর ও তো আমাকে সব সময় বন্ধু বলেই ডাকে। আমি মনে করি যে মা বাবাকে কিন্তু প্রথমেই বাচ্চাদের কাছে প্রিয় বন্ধু হতে হবে, যেটা কিন্তু আমরা ওর সঙ্গে করে থাকি। আর প্রতিটা মাই যদি বাবা মা ভাবে যে বাচ্চার সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক রাখলে, তাহলে দেখবে তোমাদের বাচ্চা কিন্তু একটু অন্যরকমই তৈরি হবে, তোমাকে মনের কথা খুলে বলবে, তার সুবিধা অসুবিধা সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবে। কিন্তু তোমরা যদি সবসময় ভয় দিয়ে রাখো, তাহলে দেখবে বাচ্চাটা কিন্তু অনেক মানসিকভাবে অনেক কিছুই ক্ষতি হয়ে যাবে। তো সেটা তো আমরা কখনোই করি না। ওর বাবাও ওর কাছে ফ্রেন্ড, আমিও ওর কাছে ফ্রেন্ড। তো এইটাই ও ভাবে, আগে ওর বন্ধু আমরা, তারপরে ওর মা বাবা আমরা। হানির পাপাও অফিস থেকে এসে গেছে দেখো, আর ওর পায়ের সাইজ অনুযায়ী একটা শু নিয়ে নিলাম। এটা বেল্ট দেওয়া শুগুলোই নিয়েছিলাম, ফিতে বাঁধাগুলো ও মানে পরতে পরাতে খুবই অসুবিধা হয়, তার জন্য এটাই নিয়ে নিয়েছিলাম। আর হানিরও খুব পছন্দ হয়েছিল, আমারও তো খুব পছন্দ হয়েছিল। 24টা ঘন্টা যে কিভাবে কেটে যায়, সারাটা দিন হানিকে নিয়েই আমি কাটিয়ে দিই। তারপর পার্লারে টুকিটাকি কাজ থাকে সংসারের, মানে এইভাবেই আমার দিনগুলো কেটে যাচ্ছে। আর সত্যি এখন কিন্তু খুব ভালো লাগে। আর আমি যেমন পড়াশোনা করতাম, আমার সোনা পাপাকেও আমি এমনি করেই পড়াশোনা করাই। আমার এখন আবার পড়ার প্রতি এতটা ভালোবাসা এসে গেছে না যে আমার মনে হয় ওকে এটা পড়াবো, ওটা করলে ওর ভালো হবে, তো এগুলোই করতে থাকি। ওকে অনেক অনেক রকমের বই আমি পড়াই এখন থেকেই, জানো তো, খুব ভালো লাগে। তো আমাদের শুটা কেনা হয়ে গেছে। তো হানি বলছে মাম্মা খুব খিদে পেয়েছে। এখন যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, এখন আর বাইরের কিছু খাওয়াবো না, এখন বাড়িতে যাব।
আর ওই যে বাবার কানে কানে বলে দিল চিকেন খাবো, তো এবার কোথায় যাবে? আর গাড়িতে একটু তেল নিয়ে নিল। হ্যাঁ, সবারই খাবারের দরকার হয়, তাই না বলো? গাড়িরও তো দরকার হয়। তো চলো তেলটা নিয়ে এবার যাচ্ছে চিকেন আনতে। হ্যাঁ, ওই যে বাবার কানে কানে বলে দিয়েছে, বাবা তো আর কোনো কথা শুনবেই না। মানে আমি বারণ করছি এখন আর নিও না, কেননা সমস্ত কিছু আমার রান্না হয়ে গেছে। আমি কিন্তু মাছের তরকারি টরকারি করে এসেছি, ভাত করেছি। তো কে কার কথা শোনে? এখন ছুটেছে বাবু, বাবু সোনা এখন কি খাবে সেই জন্য। এই যে দেখো চাঁদটাও আমাদের সঙ্গে চলতে শুরু করেছে। হানি বলছে, মাম্মা আমি যখনই তাকাচ্ছি চাঁদটা কেন আমাদের সঙ্গে যাচ্ছে? আমি বলছি, বাবা চাঁদও তো তোমার মতো চলাফেরা করতে পারে, তাই না? তো কতটা আনন্দ করতে করতে আমরা দেখো যাচ্ছি, এই যে চলে এসেছি। তো মুরগিগুলো দেখে খুবই আনন্দ পাচ্ছে। আর আমি বলছি, বাবা এগুলো দেখো আমাদের গ্রামে অনেক থাকে জানো তো, তুমি তো গিয়ে দেখো না। তো সেগুলোই দেখাচ্ছিলাম। এখানে দেশি মুরগি ছিল, তো হানির পাপা বলল চলো না দেশি মুরগিই নিয়ে নিই। তো 1 কিলো মতো দেশি মুরগি নিয়ে নিয়েছিল। আর দেশি মুরগি খেতে সত্যি খুব ভালো লাগে শীতকালে। আর এখানে জানো তো দেশি মুরগি, ব্রয়লার মুরগি আর হাঁসের মাংস সমস্ত কিছুই পাওয়া যায়। তো তোমরা চাইলে এখান থেকে নিতে পারো। এটা হচ্ছে কদমতলা বাজারে ভেতরটাতেই পাওয়া যায়। তো এখান থেকে নিয়ে নেওয়া হলো। এখন বাড়িতে গিয়ে বাবু রান্নাটা করবে, কেননা আমার আর এখন রান্না করার একদমই ইচ্ছা নেই। সকালে স্কুলের সমস্ত বই থেকে শুরু করে সমস্তটাই আমি গুছিয়ে নেব। বাপরে বাপ, আবার বায়না ধরেছে খেলনা চাই। বাবা কিছুতেই কথা শোনে না। এই যে ডবল ডেকার বাসটা নিয়ে নিল। আমি বললাম, কি গো তুমি রোজই খেলনা কিনে দিতে হবে? বলল, না, ভালো করে পড়াশোনা করলে ওকে আমি সব দেবো। হ্যাঁ গো, আমারও এটাই কথা, ও ভালো করে পড়াশোনা করুক, ও খুব ভালো থাকুক, আমরা ওকে উজাড় করে সব দিয়ে দেবো, কেননা ওর জন্যই তো আমাদের সমস্ত কিছু, তাই না বলো? টুকিটাকি কিছু মুদি বাজার নিয়ে নিল। আর এখানে দেখো কদমতলা বাজারে এই যে ব্ল্যাঙ্কেটের একদম বাজার বসে গেছে। এখানটায় তোমরা পেয়ে যাবে শীতের দারুণ দারুণ ব্ল্যাঙ্কেট। তো এগুলো এখান থেকে না নিয়ে যদি বড় বাজার থেকে নিতে পারো না, তাহলে আরও ভালো পেয়ে যাবে। তো খুব সুন্দর লাগছিল সত্যি, শীতকালে কত সুন্দর লাগে না? আর গরমকালে দেখলেই কেমন ভয় লাগে এগুলো। তো চলো একটু আলু আর পেঁয়াজ ছিল না, সেটাই নিয়ে নিল। তো এখন বাড়ি গিয়ে ও রান্নাটা করবে, আমি সমস্ত কিছু গুছিয়ে নেব। রাত্রিবেলায় সমস্তটাই আমরা গুছিয়ে ফেলি। এত কিছু কিনে দেওয়ার জন্য দেখো আমাকে ঘুষ দিচ্ছে, হ্যাঁ আমাকে পাপ্পি করছে। আর আমাকে বলছে, আমি তো তোমার সোনা বন্ধু হই মাম্মা, তুমি কেন আমাকে বকছো আমি খেলনা কিনেছি বলে? আমি বলছি ঠিক আছে বাবা, তোমাকে আরও কিনে দেবো। তো চলো এই ভিডিওটা তোমরা দেখতে থাকো আর আমাদের এই পাশে থেকো, একটু কমেন্টে জানিও কেমন লাগে আমার এইরকম ভিডিওগুলো, তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, বাই।